গেটটা কত? 400 ইঞ্চি গেটের এই সুন্দর আবায়াটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনাদের পছন্দের ইতি আবায়া। আমি যদি একটু ক্লোজলি দেখাই, এটা লেসটা কিন্তু সামনের পোর্শনে খুব সুন্দরভাবে রাউন্ড কাট করা থাকবে, আর খুব সুন্দরভাবে কিন্তু কারচুপি পাথর এবং কি আপনার জরি সুতার লেস দিয়ে, এই সুতা দিয়ে খুব সুন্দরভাবে লেসের কাজ করা থাকবে। আর প্রত্যেকটা পোর্শনে, গেরের প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনারা লেসের কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ কারচুপি পাথর দিয়ে খুব সুন্দরভাবে জরি সুতা দিয়ে কিন্তু এই লেসটা মেকিং করা থাকে। ওকে, এটা প্রত্যেকটা পোর্শনে কিন্তু কাজ থাকবে। আর হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ কলার সিস্টেম করা থাকবে। এছাড়াও কিন্তু এখানে খুব সুন্দরভাবে জিপার দেওয়া আছে। সো এটা হচ্ছে অরিজিনাল 400 ইঞ্চি গেরের মধ্যে প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন। ভিতরের ইনারটাও কিন্তু এটার মধ্যে প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সম্পূর্ণ 200 ইঞ্চি গেরের মধ্যে পেয়ে যাবেন। ভিতরে ইনার হাতাটা থাকবে সম্পূর্ণ যে ফর্মাল হাতার মধ্যে। এছাড়াও কারো যদি এলাস্টিক হাতা পছন্দ থাকে আপনি এলাস্টিক হাতা দিয়ে আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। Fabrics original premium Dubai city ফেব্রিক্সের মধ্যে। আর হচ্ছে এটার জন্য ফুল কাভারেজ আপনার জন্য কি দরকার, একটা হিজাব দরকার। হিজাবটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সম্পূর্ণ লং 90 ইঞ্চি হিজাব আপনারা পাবেন। আর এই ইতি আবায়ের মধ্যে আমাদের কাছে আপনারা কিন্তু এই যে ব্ল্যাক লেসের মধ্যে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। এই যে ব্ল্যাকটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক লেসের নতুন ভার্সন আসছে আমাদের। ওইটা হচ্ছে আপনার গোল্ডেন লেসের মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাক লেসের মধ্যে। আর এটাতে কিন্তু প্রত্যেকটা পোর্শনে এই যে দেখেন এইভাবে কিন্তু লেসের কাজ করা থাকবে, যে কারচুপি পাথর দিয়ে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের জরি সুতা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে লেসের কাজ করা থাকবে। এই যে আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম আউটলুককে পেয়ে যাবেন আপনাদের পছন্দের এই যে ব্ল্যাক লেসের আবায়াটা। আমি যদি ব্ল্যাক লেসের আবায়াটা একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন আপনাদের পছন্দের এই যে ব্ল্যাক লেসের আবায়াটা, ঠিক আছে। গের কিন্তু অলমোস্ট 400 ইঞ্চি গেরের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর হচ্ছে এটা সম্পূর্ণ কলার সিস্টেম করা থাকবে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা জিপার দেওয়া থাকবে। ওকে, আর হচ্ছে আবার এটার সাথে যে লং 90 ইঞ্চি হিজাবটা পাবেন, হিজাবটা থাকবে প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। হিজাবের প্রত্যেকটা পোর্শনে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু লেসের কাজ পেয়ে যাবেন। দুই সাইডে লেসের কাজ থাকবে, কেন আপনি যেন সামনে পিছনে ডিজাইনটা শো করতে পারেন। এই যে আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম আউটলুকে 90 ইঞ্চি লং হিজাব পাবেন আপনি প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। আর আমাদের থেকে ফুল সেট অর্ডার করবেন, আপনার জন্য নিকাব গিফট থাকবে না সেটা তো একদমই না, পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে স্কোয়ার শেপের অ্যারাবিয়ান স্টাইলে খুব সুন্দর একটা অ্যারাবিয়ান স্টাইলের নিকাব আমাদের পক্ষ থেকে গিফট পেয়ে যাবেন। টোটাল 4 পিস মিলে ফুল সেট অর্ডার করতে পারবেন আপনার পছন্দের ইতি আবায়া। এছাড়াও নূরজাহান ভার্সন 1, নূরজাহান ভার্সন 2 এবং কি নূরজাহান ভার্সন 3। আসেন এবার আপনাদেরকে পরিচয় করে দিই নূরজাহান ভার্সন 1 এর সাথে। এই যে আউটলুকটা দেখেন, সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন নূরজাহান ভার্সন 1। গেটটা কিন্তু অলমোস্ট 400 ইঞ্চি গেট। সামনের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে টার্সেলের কাজ থাকবে, আর পাথরে কিন্তু কাজ, সিকন লাইনে কিন্তু খুব সুন্দরভাবে পাথরের কাজ করা থাকবে। প্রত্যেকটা গেটের পোর্শনে কিন্তু এই যে সেম লেস সেম ভাবে পাথরের কাজ থাকবে। ডিজাইনটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আপনার পছন্দের নূরজাহান ভার্সন 1টা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এই বোরকাগুলো আমাদের কাছে যারা অর্ডার করবেন, অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অর্ডার করতে পারবেন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের আউটলেটের সাথে দেখে নিতে চান তাহলে আপনি চলে আসতে পারেন আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 4 এর 40, 41 এবং কি 42 নম্বর আউটলেট থেকে। আমাদের এই বোরকাটা আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে এই সুন্দর বোরকাটা অর্ডার করতে পারবেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য আপনাদের পছন্দের 400 ইঞ্চি গেরের ইতি আবায়া নূরজাহান ভার্সন 1, ভার্সন 2 এবং কি ভার্সন 3 ভার্সন 4 এ আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখাবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকা কামনা করে আজকে ভিডিও এখানেই শেষ করলাম।